ইন্ডিয়া কোনো বাংলাদেশ নিবে না, পাকিস্তানও নিবে না, তাহলে কিভাবে নিবে? সে নিবে অন্যভাবে, তার চর ঢুকাবে, সে আমাদের শাসকের উপরে ভর করবে, দেয়া ফেসিবাদী পন্থা সৃষ্টি করবে, দেয়া রাষ্ট্র এবং রাষ্ট্রর যে ইনস্টিটিউশনগুলো আছে, এগুলার কি তারপরে ধারটারে সে মাইরা দিব। মাইরা দেওয়ার পর কীভাবে আস্তে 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 সে গ্রাস করবে। এই ধরনের একটা উপলব্ধি সৃষ্টি হলো মাহমুদুর রহমানের কাছ থেকে। মাহমুদুর রহমান তখন আমার দেশ পত্রিকা বের করলেন। আমার দেশ পত্রিকা বার করে আমরা অনেক সময় আমার দেশকে প্রশ্ন করতাম যে এত জোরালো, এত স্বচ্ছ লেখা, এত তীক্ষ্ণ দৃষ্টিতে লেখা, আক্রমণ করে লেখা, এটা কিভাবে আসলে সম্ভব? আপনারা জানেন এই দেশের সাংবাদিকতার ইতিহাসে যে আগে যারা পত্রিকা চালাইতেন এরাই সম্পাদক আসলেন, এরাই রিপোর্টার আসলেন। তারপর যখন পত্রিকা এই দেশের পত্রিকা যখন কর্পোরেটদের হাতে চলে গেছে, তখন আমরা আস্তে আস্তে পত্রিকার স্বাধীনতা হারাইলাই। কেমন পত্রিকার স্বাধীনতা? আপনারা জানেন যে ধরুন কালের কণ্ঠ, আমি কাউকে মন্দ বলছি না, কিন্তু বলতেই